তুমি আমার ভ্যালেন্টাইন, 14ই ফেব্রুয়ারি লাল গোলাপ হাতে নিয়ে এই কথাটা বলতে বরাবরের মতো হয়তো এবারও প্রস্তুত অনেক প্রেমিকরা। দিনটাই ভালোবাসার দিন, কাজেই এই দিনে নিজের মনের তিলোত্তমাকে গোলাপ দিয়ে প্রপোজ না করলে নাই হয়। অন্য আর পাঁচটা দিনের চেয়ে একদমই আলাদা এই 14ই ফেব্রুয়ারি দিনটি। You are my Valentine একইভাবে প্রযোজ্য প্রেমিকাদের ক্ষেত্রেও। এখন তো ডিজিটাল যুগ, এই যুগে সব কিছুই সম্ভব। এর সঙ্গে বাড়তি পাওনা 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোও প্রেম নিবেদনের দারুণ এক সুবর্ণ মুহূর্ত। তাই এই মুহূর্তটাকে ছেড়ে লাভ নেই। প্রেমিক প্রেমিকাদের আকর্ষণ বাড়াতে বাজারে বরাবরের মতো এবারও প্রচুর লাল গোলাপের আনাগোনা। দাম যাই হোক, কুছ পরওয়া নেহি, মনের মানুষকে লাল গোলাপ দিয়ে খুশি যে করতেই হবে। এক গোলাপ বিক্রেতার সঙ্গে একান্ত আলাপচারিতা করল নিউজ প্রাইম ত্রিপুরার প্রতিনিধিরা। গোলাপ বিক্রেতা বললেন, বিক্রি বাটা আছে, তবে সেরকম নয়। তবে তিনি আশাবাদী, বরাবরের মতো এবারও 14 ফেব্রুয়ারি গোলাপের চাহিদা বেশ ভালোই হবে।
গোলাপ তো এখন তো নর্মাল রেটই চলছে, আগের রেটে 40 টাকা, 30 টাকা। কালকেরটা এখন কি হয় কিছু বোঝা যায় না, এটা চাহিদার উপর।
রোজ ডেতে কি রকম চাহিদা ছিল?
ওইটাতে ভালোই গেছে মোটামুটি, খারাপ না, সব ভালোই যাচ্ছে।
মানে ভ্যালেন্টাইন ডেতে কি রকম মানে?
40, 50, 30। আশা তো করা যাচ্ছে, যেহেতু রোজ ডেতে যেরকম ভাবে গেছে, ভ্যালেন্টাইন ডেতে এর থেকে একটু ভালো যাইব, এটাই আমরা আশাবাদী।
মানে বড় ছোট হিসাবে দাম আছে না?
না, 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 এটা কোয়ালিটির উপর।
মানে কোয়ালিটি অনুযায়ী কি রকম দামটা?
এটা 50 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, 20 টাকা আছে, আবার এর উপরেও হইতে পারে যদি চাহিদার উপর নির্ভর করে।
তো দেরি না করে দ্রুত গোলাপ বিক্রেতার স্টলে পৌঁছে যাচ্ছেন ভালোবাসার মানুষেরা। একটি মাত্র গোলাপের সোহাগ সত্যি বহু অনুভূতির সামিল। ভ্যালেন্টাইন বলে কথা। কি ভাবছেন বন্ধুরা? তাহলে একটা গোলাপ কেনাই দরকার, তাই তো? Bureau report, News Prime Tripura.